মানে এটা আলাদা ধরনের কফি যেটাকে মোকা বলে।
আমার মেয়ে এই যে মকা কোল্ড কফি নিয়ে আসছে, একটু খেয়ে দেখি কেমন। প্রতিদিনই রান্না করার পরে তেল চিটচিটে হয়ে যায়, প্রতিদিন না মুছলে তো অনেক তেল চিটচিটে হয়ে যায়, সেজন্য রান্নার পরে এটা মুছে দিলে পরিষ্কার থাকে। অনেক সময় রাত্রে মুছে রাখলেই কিন্তু ভালো হয়, রাত্রে মুছে রাখলে পোকামাকড়ও আসে না, সব কিছুর জন্য ভালো। কিন্তু রাত্রে মোছা হয়নি, তাই আমি সকালে মুছে রান্না শুরু করব। প্রজ্ঞার ভার্সিটি যাওয়ার সময় হয়ে গেছে, ওকে তো ডেকে তুলে দিয়ে আসলাম। সকালে তো ঘুম ভাঙতেই চায় না, তাও জোর করে উঠে বসে দিয়ে আসলাম যে রেডি হও, আমি তোমার জন্য নাস্তা তৈরি করে নিয়ে আসছি। এই যে ওর জন্য রুটি আর ডিম ভাজি হলে তার হয়ে যাবে। প্রজ্ঞার নাস্তাটা আগে দিয়ে আসি, আর এদিকে ভাজি হতে থাকে। প্রজ্ঞার দেরি হয়ে গেছে, এখন তাড়াতাড়ি নাস্তাটা করে নিতে হবে। এই যে আমি একটা কলাও দিয়ে দিলাম, সকালে খেতেই চাই না, জোর করে যতটুকু খাওয়ানো যায়।
আমার দেরি হয়ে গেছে।
তোমার তো দেরি হয় রোজ।
10-এ টানো দিলে পারবো, 20 মিনিট লাগবে, পারবো না আমি।
সকালে ঘুম থেকে উঠতেই দেরি করে, ঘুম থেকে উঠেও বিছানায় বসে থাকে যে উঠে উঠে করতে করতেই সে এত দেরি করে ফেলে, আর শেষ মুহূর্তে একদম তাড়াহুড়া লেগে যায়, তখন তো সে খেতেই চায় না, মানে দু একবার মুখে দিয়ে সে দৌড়াতে পারলে বাঁচে। কিন্তু আমি সকালে একটু খাওয়াই দিতে চাই, না খেলে তো আস্তে আস্তে বিকেল হয়ে যায়, তখন তো এইভাবে না খেয়ে থাকলে তো অসুস্থ হয়ে যাবে। আর মেট্রো রেল আছে, সেই জন্য সে মানে দেরি করে যে 20 মিনিটে চলে যাব। আসলে 20 মিনিটে যাই এই কথাটা ঠিক, কিন্তু বাসা থেকে মেট্রো রেলের কাছে যেতে হবে, আবার মেট্রো রেল থেকে ইউনিভার্সিটিতে ক্যাম্পাসে যেতে হবে, সেটাও তো সময় লাগবে। কিন্তু এই তাড়াহুড়া না করে একটু সময় নিয়ে বের হলেই ভালো হয়, সেটা তো মেয়েটা বুঝতেই চায় না। এখন তাড়াহুড়া করে মাথা আঁচড়াচ্ছে, বের হচ্ছে, সব কিছুতেই তাড়াহুড়া। একটু আগে বের হলে কি হয় সেটা তো আমি বুঝতেই পারি না। বাসা থেকে এটুকু সে দৌড়ায় যে রিক্সা উঠবে, তারপর মেট্রোতে উঠবে। এখান থেকে এখনই সে দৌড়ানো শুরু করবে, কত তাড়াতাড়ি যাওয়া যায়। এই যে লিফটে নামতে দেরি হচ্ছে, সে সিঁড়ি দিয়ে হেঁটে দ্রুত চলে গেল, যে এখন সামনে যে রিক্সাটা পাবে সেই রিক্সা উঠে যাবে এখন। এদিকে পেপারগুলো এত এলোমেলো হয়ে আছে, আর পেপারের বক্সটাও ভর্তি হয়ে গেছে, তাই এই পেপারগুলো বিক্রি করে দিতে হবে। এই যে অনেক বক্সটা ভরে গেছে পেপারে।
এটা সহ দিয়ে দিব, এটা বিক্রি করে আবার এটা বক্সটা ফিরাই দিবে, বক্সটা বিক্রি করবো না। পেপারগুলো অনেক হয়ে গেছে, অনেক পেপার হয়ে গেছে। এইগুলো ম্যানেজারকে ডেকে দিয়ে দিব। এই কলাগুলো তো আমরা খাই, আমরা খেয়ে কলার খোসাটা কিন্তু ফেলে দিই। এই যে কলার খোসাটা কিন্তু আমরা ফেলে দিই। এভাবে আমরা কলাটা একটু খেয়ে নিই। এই যে কলার খোসাটা আমরা ময়লা ঝুড়িতে দিয়ে দিই। এই কলার খোসাটা যদি ময়লা ঝুড়িতে না দিয়ে আমরা যদি এইভাবে কুচি কুচি করে কেটে নিই, এই যে খোসাগুলো আমরা এখন ছোট ছোট টুকরা করে কেটে নিব। কেটে এটা কিন্তু অনেক একটা দরকারি কাজে লাগবে। এই যে সব খোসাগুলো আমি এভাবে কেটে নেব। বড় রাখলে এটা কাজ হতে একটু সময় লাগবে, আর আমরা যদি ছোট ছোট করে কেটে নিয়ে এই যে কলার খোসাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর সঙ্গে আরও এতটা পরিমাণ মাটি মিশিয়ে নিব, নিয়ে আমরা কিন্তু টব তৈরি করতে পারি। আর এই কলার খোসার ভিটামিনে গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দর হবে এবং বড় হয়ে যাবে। আমি এই কলার খোসাগুলো এখন আমার টবে দিব। টবে তো মাটি তৈরি করাই আছে, আর টবে মাটিটা একটু সরিয়ে দিয়ে এর ভিতরে আমি এগুলো দিয়ে দিব, তাহলে কিন্তু গাছগুলো অনেক সুন্দর হবে। এই যে আমরা তো মাটি অনেক কম পাই, মাটির পরিবর্তে কিন্তু আমরা এরকম ডিমের খোসা ব্যবহার করতে পারি। আর এই যে কলা খোসাগুলো রাখলাম এখনই, এই খোসাগুলো কিন্তু আমরা এই মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারি। তাহলে এটা কিছুদিন পরেই কিন্তু এটা সবগুলোই মাটি তৈরি হয়ে যাবে, আর এবং এগুলা সারযুক্ত মাটি তৈরি হয়ে যাবে। এই মাটিতে যে গাছই লাগাই না কেন খুবই ভালো হবে। এখানে মাটির চেয়ে এই যে খোসার পরিমাণটা বেশি। এখানে আমি ডিমের খোসা দিয়েছি, কলার খোসা, এগুলো আমি রোদ্রে রেখে দিব। অল্প অল্প পানি দিব কয়েকদিন পর পর, বেশি পানি দিব না, তাহলে শুকিয়ে এটা শুকিয়ে পচে মাটির সঙ্গে মিশে যাবে, এটা সার তৈরি হয়ে যাবে। আর এরকমই টক দইয়ের পাত্রে আমি এরকমই সার তৈরি করে রাখি। কলার খোসা, ডিমের খোসা দিয়ে আমি এটা সার তৈরি করে রাখি। তারপরে আলুর খোসা, পেঁয়াজের খোসা, এগুলোর সঙ্গে অল্প কিছু মাটি দিয়ে আমি এইভাবে রেখে দিই। কিছুদিন রেখে দেওয়ার পরে পুরোটা কিন্তু সার তৈরি হয়ে যাবে। আর এইভাবে আমি এই যে এই গাছটা তৈরি করেছি কিছুদিন আগে, গাছটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা প্রাণবন্ত গাছটা। গাছটা কিন্তু কি সুন্দর, ডালপালাগুলো কিন্তু কি সুন্দর হয়েছে। এই গাছটা কিন্তু আমি এইভাবেই তৈরি করেছি, এইভাবে সার তৈরি করে, ঘরে তৈরি জৈব সার তৈরি করে এটা আমি তৈরি করেছি। এটা আমি সব ধরনের তরকারির খোসা দিই না, এটা পেঁয়াজের খোসা, এখানে ডিম আমরা তো প্রতিদিনই খাই, ডিমের খোসা আর কলার খোসা, এটা দিয়ে আমি এই মাটিটা তৈরি করেছি। আমি আর সব ঘরের গাছগুলোই কিন্তু এইভাবে মাটি তৈরি করা। এখানে মাটির পরিমাণ কিন্তু খুবই কম, এই সব মিলে একটা সুন্দর জৈব সার তৈরি হয়ে যাবে। আর এর মধ্যে এই গাছগুলো লাগিয়ে দিলে এই যে এইরকম প্রাণবন্ত একটা গাছ তৈরি হয়ে যাবে। এখানে আমি কয়েকদিন পরে লাগাবো, এটা 10-15 দিন এইভাবে রেখে দেবো, তাহলে কিন্তু সার তৈরি হয়ে যাবে। আর তারপরে এখানে গাছ লাগাবো, তখন এরকম প্রাণবন্ত গাছ তৈরি হয়ে যাবে। রোদ্রে রেখে দিব, বারান্দার এক কর্নারে রেখে দিব, অথবা ছাদে আমরা রেখে দিতে পারি। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে না রেখে দেওয়াই ভালো, বারান্দায় রেখে দেবো। আর তারপরে এই যে গাছটা কি সুন্দর, আপনারা গাছটা দেখে বলুন তো কি সুন্দর লাগছে গাছটা। এটা কিন্তু আমি কোনো ধরনের সারই ব্যবহার করিনি, এটা সম্পূর্ণ আমার নিজের হাতের তৈরি সার। এই যে এই গাছটা কিন্তু আমি এরকম ঘরে সাজিয়ে রাখতে পারি। এই যে এইভাবে কোনো কর্নারে সাজিয়ে রাখলে দেখতে কিন্তু অসাধারণ লাগে গাছটা। এই যে রোদ্রে এই মাটিটা রেখে দিলাম, কিছুদিন পরে এটা সার তৈরি হয়ে যাবে। কলমি শাক রান্না করলাম। কলমি শাক তো আমার বাসায় সবাই পছন্দ করে, একদম শুকাই নিব। আর এদিকে ভাত তুলে দিয়েছি, আর এখানে ডালও হচ্ছে, আর মাংসটাও রান্না করা হয়ে গেছে। সব মিলে আমার রান্না কমপ্লিট।
বাইরে এত গরম,
বৃষ্টি হলো যে,
ওই জন্য আরো গরম। বৃষ্টি হলো, আমার পুরো মাথা ধরে যাচ্ছে,
হ্যাঁ অনেকক্ষণ বৃষ্টি হলো তো। এই যে নাও ম্যাঙ্গো জুস, ঠান্ডা ঠান্ডা।
তো ঠান্ডা, তো গরম বাইরে, লাইট কি আসছে? এত গরম বাইরে না।
প্রজ্ঞা বাইরে যখন থাকে তখন কিন্তু কোনো ক্লান্তি নাই, সারাদিন লাফালাফি দৌড়াদৌড়ি করে, আর বাসায় গেটের মধ্যে ঢুকেই সে একদম ক্লান্ত হয়ে যায়। যাও তাড়াতাড়ি গোসল করে এসো, গোসল করে খেয়ে নিবে, তাড়াতাড়ি যাও। প্রজ্ঞাকে ওইদিকে খেতে বলে আসছি, আর আমি দেখি লেবুটা কেটে নিয়ে যাই, গাছের লেবু। টেবিল ছেড়ে এখানে আসলে কেন?
টিভি দেখতে দেখতে
টিভি দেখা আর খাওয়া। এই যে লেবু নিয়ে আসলে না, গাছের লেবু।
ওয়াও,
আর মাংসটা কেমন হয়েছে? এই যে আলু দিয়ে রান্না করেছি,
আলুটা বেশি টেস্ট মাংসের চেয়ে,
তাই এই মাংসটা খুব মশলা দিয়ে, তোমরা তো বেশি মশলা দিয়ে পছন্দ করো, মশলা দিয়ে রান্না করেছি।
আলুটাই বেশি টেস্ট লাগছে।
আলুটাই বেশি টেস্ট লাগছে। আর কলমি শাক সেদিন পছন্দ করেছিলে, ওই জন্য আবার কলমি শাক আজকে ছোট ছোট করেছি।
আমরা সব আগে আগে খেয়ে নিয়েছি, তুমি সবার শেষে বিকেলে খাচ্ছ। এই যে তোমার কি, এটা কি কফি?
মোকা।
কি
মোকা মোকা।
ওই কোম্পানির নাম মোকা না?
না না, মানে হচ্ছে আমি জানি না ঠিক এটা কি, মানে এটা আলাদা ধরনের কফি যেটাকে মোকা বলে, মানে কফির নাম মোকা। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে আর কিছু আছে কফির সাথে?
মিল্ক ড্রিঙ্ক, মিল্ক আছে।
তার মানে দুধ কফি, তাই তো? এটা কি ঠান্ডা করে খেতে হয়?
হ্যাঁ, কোল্ড,
কোল্ড কফি,
ওইটার মতো। হ্যাঁ, আমি খাই একটা।
হ্যাঁ, তোমার জন্য তো নিয়ে আসছে। আর এটা খাওয়ার আগে এই যে এটা আখ খাওয়া হলো, এটা আমাদের দেশে কুসুর বলে, এখানে আখ বলে। এই যে আমার মেয়ে, কেমন লাগলো প্রজ্ঞা এটা খেতে?
মজা লাগবে।
কিন্তু টুকরা টুকরা করে দিতে হয়। আমি খোসা ছাড়িয়ে ছাড়িয়ে তাকে দিলাম, সে ছোট বাচ্চার মতো খেলো।
আজকে আমাদের coffee day, international coffee day, তো কফি ডে।
বিষয়টা। ও আজকে কফি ডে?
হুম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিক আছে,
আর আপুর কফি অনেক পছন্দ।
তোমরাই খাও এখন। আমি এখন রাত্রে কফি খাবো না, কফি খেলে রাত্রে ঘুমের সমস্যা হবে।
এই কোল্ড কফিতে ঘুমের কোনো ইয়ে হয়?
ও মোকা, তাই তো।
মোকা।
ও ও এই যে বাংলা লেখা মোকা, মিল্ক ড্রিঙ্ক UHT। ও তার মানে কোল্ড কফি মোট কথা, তাই তো? না সকাল এখন খাবো না, কফি ডে হোক আর
আচ্ছা, সকালে খেও,
সকালে খাবো, এখন খেলে আর ঘুম আসবে না।
ফ্রিজে রেখে দিলাম।
হ্যাঁ ফ্রিজে রেখে দাও। কি কেমন টেস্ট কেমন?
এটা আমার পছন্দ, কিন্তু পাওয়া যায় না।
সব দোকানে থাকে না?
না, অন্য কোনো দোকানেই পাইনি, আড়ঙেই শুধু থাকে।
নতুন নতুন বেরোচ্ছে নাকি?
হ্যাঁ, সেই জন্য ওনারা ছাড়ে কম। কিন্তু এই দোকানে আজকে দেখে আমি তো অবাক।
ও বাইরে থেকে দেখেই তুমি এনে নিলে না জিজ্ঞেস করলে?
এর আগে একদিন দেখেছিলাম।
ও আর আজকে কফি ডে ওই জন্য নিয়ে নিলে না? ও কফি ডে যখন এক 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 চুমুক দিয়ে দেখি কেমন।
হ্যাঁ, কেমন?
ভালো কোল্ড কফি ভালোই লাগছে। আমি ভাবছিলাম কেমন হবে, ভালোই লাগছে অবশ্য। আপু নিয়ে আসছে, প্রতিভার আপু বাইরে গেলে কিছু না কিছু নিয়ে আসে প্রতিভার জন্য। Thank you বলো আপু, thank you তাই বলো।
Thank you বলা লাগবে না, আমি এমনিতেই আনবে।
এমনিতেই আনবে, তা বলতে হয়, একটা সৌজন্য ব্যাপার আছে না?
না
বলবে না তাহলে তো কম আনবে নাকি?
না, কেমন?
Thank you বললে কম আনবে।
হ্যাঁ,
ও ও বাইরে গেলে প্রতিভার কথা মনে হয়, প্রতিভা কি পছন্দ করে? প্রতিভার ওই বিস্কিট আনলে না তো?
না, বিস্কিট আর এনো না,
ওইটাও সব জায়গায় পাওয়া যায় না। ও
অন্য কিছু আনবো।
এই দেখো কুসুর খাওয়া হলো। এটা প্রজ্ঞাকে আমি ছিলে মানে ছিলে ছিলে টুকরা টুকরা করে দিলাম, প্রজ্ঞা খাইলো। আর তুমি তো একাই খেতে পারো, তাই না?
এবারকার মানে এই কুসুরটা অনেক মিষ্টি।
হ্যাঁ, খুবই মিষ্টি, তাই না প্রজ্ঞা? তুমি একা খাওয়ার চেষ্টা করো, চেষ্টা করলে পারবে। ও গরমের মধ্যে ঠান্ডা কফিটা ভালোই লাগে।
আর এক্সাম ছিল না আজকে, তাই খুব ভালো লাগছে।
হ্যাঁ, সারা রাত পড়ে সারাদিন পরীক্ষা দিয়ে, পরীক্ষা দিন ক্লাস থাকে না, ক্লাস থাকলে সারাদিন হয়ে যায়। এসে বিকালে গোসল করে খেয়ে এই যে উঠে কফি খাচ্ছে, তাহলে তো রাত্রে আর ঘুম হবে না। আবার কালকে ক্লাস আছে? ও, তাও তোমার কফি একটু কম খাও, যেন ঘুমাতে পারো রাত্রে। ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা কফিটা বের করলাম, দেখি কেমন লাগে। আমার মেয়ে এই যে মকা কোল্ড কফি নিয়ে আসছে, একটু খেয়ে দেখি কেমন। না, কোল্ড কফি তেমন আমি খাই না, আমি কফি একটু কম খাই, কিন্তু তারপরে কিন্তু খুব ভালো লাগছে কোল্ড কফিটা। খুবই। আর ঠান্ডা তো, গরমের মধ্যে ঠান্ডা কফি খাওয়ার এত মজা সে তো আগে বুঝিনি।